অশোকনগরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে স্বাধীনতা সময়ের নানা ইতিহাস। তবে অবহেলায় সংরক্ষণের অভাবে রীতিমতো নষ্ট হতে বসেছিল সেই সব প্রাচীন ইতিহাস। ঐতিহাসিক স্থানে গড়ে উঠেছে গরুর খাটাল, জঙ্গলে ঢেকেছে আশপাশ। এলাকাবাসীরা দাবি জানিয়েছিলেন দ্রুত সংস্কার করে হেরিটেজ তকমা দেওয়া হোক এই ঐতিহাসিক স্থানগুলিকে। পর্যটন মানচিত্রে যাতে জায়গা পায় এই স্থানগুলি, তারও আবেদন করা হয়েছিল স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে। তবে এবার অশোকনগরে এইসব ইতিহাসের সাক্ষ্য বহন করা স্মৃতিগুলিকে নিয়েই তৈরি হতে চলেছে বিশেষ সংগ্রহশালা বা মিউজিয়াম। অশোকনগরের বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন, ইতিমধ্যেই প্রায় ছয় কোটি টাকার একটি ডিপিআর তৈরি করা হয়েছে। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী সহ পর্যটন দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেনের সঙ্গে চূড়ান্ত পর্যায়ের একটি মিটিং করা হবে বলেও জানান তিনি। প্রসঙ্গত, ব্রিটিশ আমলে অশোকনগর ছিল একটি রয়্যাল এয়ারপোর্ট স্টেশন বা বিমান ঘাঁটি। স্বাধীনতা পরবর্তী সময়ে পরিত্যক্ত ইংরেজ আমলের এই এয়ারফিল্ড ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনায় হয়ে ওঠে উদ্বাস্তু কলোনি। ইতিহাস ঘেঁটে জানা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনী অশোকনগর কল্যাণগড় এলাকায় সামরিক ঘাঁটি তৈরি করেছিল। যুদ্ধবিমান উঠানামার জন্য বানানো হয়েছিল রানওয়ে। বর্তমান অশোকনগরের গোলবাজার থেকে নিউ মার্কেট পর্যন্ত গেলে এখনও দেখা যায় সেই রানওয়ের অংশবিশেষ। শুধু তাই নয়, সেই সময়ের যুদ্ধবিমান রাখার হ্যাঙ্গারগুলিও এখনও অবশিষ্ট রয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনায় উদ্বাস্তু নগরী হিসেবে রূপ নেওয়া এই অশোকনগর স্বাধীনতার ইতিহাসে নানা সাক্ষ্য বহন করলেও তার সংরক্ষণের যথেষ্টই অভাব লক্ষ্য করা যায় এইসব স্মৃতিচিহ্ন ঘিরে। যদিও অশোকনগর কল্যাণগড় পুরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার জানান, বিষয়টি সরকারি স্তরে অনেকটাই এগিয়েছে। একটি মিউজিয়াম করার চিন্তাভাবনা রয়েছে, সেখানে এইসব ইতিহাস নিয়ে নানা ছবি ও অশোকনগরের ইতিহাস তুলে ধরা হবে মানুষের সামনে। সরকারি অনুমতি মিললেই শুরু হবে কাজ। ফলে আগামী কয়েক বছরের মধ্যেই অশোকনগরের প্রাচীন ইতিহাস ফুটে উঠবে বিশেষ এই সংগ্রহশালায় বলে মনে করা হচ্ছে।
এটা উনি আরও অনেকটা এগিয়ে গেছেন, চেষ্টা করছেন, সরকারি লেভেলে যা যা করার দরকার সবটাই করেছেন এবং আমাদের এখান থেকে একটা ডিপিআর তৈরি করে জমা দিয়েছেন। আমার মনে হয় যে খুব শিগগিরই তার একটা ফল পাওয়া যাবে।
কি হবে?
আর এটা হচ্ছে আপনার সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষে যেখানে যেখানে যেরকম যেরকম ছিল, সেই অশোকনগরের কিছু ইতিহাস আছে, সেই অশোক ইতিহাসটাকে সম্পূর্ণ তুলে ধরার মাধ্যমে যে তুলে ধরা হবে সেই চেষ্টা করা হচ্ছে। কারণ অশোক ইতিহাসটা আমার অনেকেরই জানা নেই, আমরা কিছু জানি কিছু জানি না। ফলে সবটা ইতিহাস জানার জন্য এবং সবটাকেই যদি ছবির মাধ্যমে তুলে ধরা যায় সেটা অনেকের পক্ষে ভালো লাগবে, জানতে পারবে, সেই চেষ্টা করা হচ্ছে।
এই জন্য কি কোনো এখানে মানে
মিউজিয়াম তৈরি আছে দিনটা আমি এক্ষুনি আমরা বলতে পারবো না, চেষ্টা চলছে। মানে ডিপিআরটা হয়ে আসলে যদি টাকা স্যাংশন হয় তাহলে বলতে পারবো কত দিন হবে কাজটা।
মানে।